আমি বিশ্বাস করি যে bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকার, যার নেতৃত্বে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, নিশ্চিতভাবে তিনি তো ব্যাপারটা দেখবেন। তবে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ অনেক প্র্যাকটিক্যাল কথা বলেছেন, কিন্তু তিনি তিনি তার নিজের নিরাপত্তার ব্যাপারটা দেখিয়ে বলেছেন। ক্রিকেট বোর্ডের স্টেটমেন্টটা আসলে আমাদের মিডিয়ায়ও এসছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমেও দেখলাম যে অনেকটা ফারুক আহমেদের বিরুদ্ধে কেউ কেউ লিখছেন। সবার আগে বুঝতে হবে যে ফারুক আহমেদ বোর্ড সভাপতি হয়েছেন, ক্রিকেট বোর্ডের দায়িত্ব নিয়েছেন, পেয়েছেন। ক্রিকেট বোর্ডটাও কিন্তু এখন অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে।
অধীনে
এখন ফারুক আহমেদের বোর্ড প্রধান হওয়াও কিন্তু ছাত্র জনতার উত্তাল গণ আন্দোলনের কারণে শেখ হাসিনা সরকারের পতন, বিদায় এবং দেশ ছাড়া, এর সবগুলোর রেজাল্ট থেকেই কিন্তু এসছে অন্তর্বর্তীকালীন সরকার, এবং সেই অন্তর্বর্তীকালীন সরকারেরই মনোনীত প্রার্থী হিসেবে কিন্তু বিসিবির দায়িত্ব পেয়েছেন ফারুক আহমেদ।
একটা রেজাল্ট ফারুক আহমেদ
তো অন্তর্বর্তীকালীন সরকারের কোনো রকমের কোনো কানেকটিভিটি ছাড়া বা তাদের গ্রিন সিগন্যাল ছাড়া ফারুক আহমেদ ওই কথা বলতে পারেন না যে ক্রিকেটার সাকিবের নিরাপত্তাটা দেয়া সম্ভব হলেও অফ the field সাকিবের নিরাপত্তার দায়িত্ব তো বিসিবি নিতে পারে না, ব্যাখ্যা করেছেন।
এটা খুব সুন্দরভাবে কিন্তু ব্যাখ্যা করেছেন ক্রীড়া উপদেষ্টা যে তার তো রাজনীতিবিদ হিসাবে একটা পরিচয় এখন রয়েছে, এবং আপনিও বলেছিলেন গত পর্বে সেই কথাটাই।
এবং আমি ঠিক সেই জায়গাটাতে আসছি সেই জায়গাটাতেই আসছি সেটা হচ্ছে যে ক্রিকেটার সাকিব অফকোর্স bangladesh এর সর্বকালের সেরা অলরাউন্ডার এখন পর্যন্ত, এবং আমাদের গর্ব, bangladesh দলের সম্পদ, শক্তি, চালিকা শক্তি।
এখন পর্যন্ত
অ্যাট the same time যার আন্তর্জাতিক ভ্যালু আছে, মর্যাদা আছে, এবং সাকিব bangladesh এর ক্রিকেটকে বাইরে যথেষ্ট পরিচিতি এনে দিয়েছেন, bangladesh এর ক্রিকেটকে উজ্জ্বল করেছেন, জাতীয় দলের অনেক সাফল্যের রূপকার স্থপতি সাকিব। সেজন্য তিনি অনেক হাইলাইটেডও হয়েছেন এবং এখন তিনি সেলিব্রিটিও আনডাউটেডলি, সেটা শুধু দেশে নয় আন্তর্জাতিক পরিমণ্ডলেও। কিন্তু ভুলে গেলে চলবে না, এই তারকা ক্রিকেটার, এই সফল ক্রিকেটার, তিনি কিন্তু ক্ষমতাচ্যুত এবং ফ্যাসিস্ট তকমা যাদের গায়ে লেগে গেছে সেই bangladesh আওয়ামী লীগের একজন আওয়ামী লীগার এবং আওয়ামী লীগের নৌকা প্রতীক নিয়ে তিনি কিন্তু জাতীয় সংসদ সদস্য হয়েছেন, নির্বাচিত সদস্য।
নির্বাচিত সংসদ সদস্য,
তো সেই জায়গায় তার প্রতি ছাত্র জনতার একটা রোষ বা সোজা কথা একটা বিদ্বেষ, এটা থাকাটা তো অস্বাভাবিক নয়।
অস্বাভাবিক নয় অবশ্যই।
যেখানে ছাত্র জনতার উত্তাল আন্দোলনের মধ্য দিয়ে শেখ হাসিনা সরকারের পতন ঘটেছে, আওয়ামী লীগের ক্যাবিনেট মিনিস্ট্রির প্রায় ম্যাক্সিমামই এখন লোকালয়ের বাইরে, অন্তরালে।
ইভেন এমপিদেরও অলমোস্ট নাইনটি পার্সেন্ট এখন সোজা কথা, এখনও আমি ঠিক গা dhaka বলবো না, বাট তারা নিজেরা কে কোথায় আছেন এটা জানা যাচ্ছেন না বা তারাও প্রকাশ করছেন না, তারাও লোকচক্ষুর অন্তরালে।
অনেকে আটক হয়েছেন।
সেখানে অনেকে আটকও হয়েছেন। সেখানে সাকিব আল হাসান তিনিও তো আওয়ামী লীগের একজন একেবারে লিস্টেড আওয়ামী লীগার, এবং সেই সুবাদেই তিনি এমপি হয়েছিলেন। তিনি অবশ্যই এই ছাত্র জনতার আন্দোলনে যারা সক্রিয়ভাবে অংশ নিয়েছেন, প্রায় হাজার খানেক ধারণা করা হয় ছাত্র জনতার বিশেষভাগই ছাত্র, তাদের প্রাণহানি ঘটেছে। অনেকেই সোজা কথা ফ্যাসিস্ট সরকারের হাতে গুলিবিদ্ধ হয়ে প্রাণ হারিয়েছেন, শহীদ হয়েছেন। তো তাদের পরিবার এবং এই আন্দোলনকারী যে হাজার হাজার লাখো যে জনতা, ছাত্র জনতা, তাদের কাছে তো সাকিব আল হাসান কিন্তু এখনো সেই ফ্যাসিস্ট সরকারের একটা পার্ট। তো কাজেই তারা শেখ হাসিনাকে স্পেয়ার করেনি। আরও যারা আওয়ামী লীগের যারা বড় বড় কেন্দ্রীয় নেতৃবৃন্দ বা যারা গত পনেরো বছর ষোলো বছর ক্ষমতার একদম মসনদে ছিলেন এবং নিজেদের যথেচ্ছাভাবে যা করার করেছেন, দেশের অনেক ক্ষেত্রেই তাদের তাদের স্বজনপ্রীতি, তাদের দুর্নীতি, তাদের স্বেচ্ছাচারিতার কারণে দেশের একটা সোজা কথা একটা একদম প্রায় বারোটা বেজে গেছে। সেখান থেকে তো ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে, জনতার আন্দোলনের মধ্য দিয়ে একটা অন্তর্বর্তীকালীন সরকার এসছে। তো সেই জায়গাটাতে সাকিব আল হাসান যেহেতু বেনিফিটেড, বেনিশিয়ারি, আবার যে শেখ হাসিনা সরকারও কিন্তু সাকিব আল হাসান, মাশরাফি বিন মুর্তজাদের মতো সেলিব্রিটি আন্তর্জাতিক মানের তারকা ক্রিকেটারদের দলে ভিড়িয়ে তাদের নির্বাচন করিয়ে তারাও কিন্তু তাদের সোজা কথা বাজারটাকে একটু চাঙ্গা করেছেন। তারা একটু জনতার কাছে একটু ভালো হয়েছেন যে সাকিব মাশরাফির মতো দু দুজন বিশ্বমানের ক্রিকেটার, তারকা ক্রিকেটার, জননন্দিত ক্রিকেটারও আওয়ামী লীগের সঙ্গে আছে। একটা ব্র্যান্ডিংয়ের দরকার ছিল আওয়ামী লীগের, যেহেতু তাদের ইমেজ দিনকে দিন কমতে শুরু করেছিল। এটা অবশ্যই আওয়ামী লীগের যারা শীর্ষ নেতা তারা বুঝতে পারছিলেন বা বুঝেছিলেন। সেই কারণেই তারা কিন্তু শেষের দিকে এসে সাকিব আল হাসান, মাশরাফি বিন মুর্তজা, ফেরদৌস আমাদের আরেক জনপ্রিয় নায়ক, তাদেরকে কিন্তু ম্যান্ডেট দিয়ে তাদেরকে নৌকা প্রতীক দিয়ে ইলেকশন করিয়েছে, এবং সেটা ছিল আওয়ামী লীগের স্বার্থের কারণে। সাকিব মাশরাফিদেরও কিন্তু স্বার্থ ছিল, তারাও তো তাদের নামের পাশে ক্রিকেটারের পাশাপাশি সাংসদ, এই তকমাটা তারাও বসাতে পেরেছিলেন।
সাংসদ,
তারা কতটা অর্থনৈতিকভাবে লাভবান হয়েছেন সেটা তো আমার দেখার বিষয় না, বাট তারা তো সামাজিকভাবে অনেক বেশি সমৃদ্ধ হয়েছেন এবং একটু হাইলাইটেড হয়েছেন, একটু না অনেকটাই। তা আপনি যখন আপনি যখন রাজনৈতিক পরিচয়ে পরিচিত হয়ে হাইলাইটেড হইতে চাইবেন এবং ক্রিকেটারের পাশাপাশি জাতীয় সংসদ সদস্য হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে চাইবেন, আপনাকে তো এর কাঁটাটাও সহ্য করতে হবে।
এবং সেটার দায়িত্ব তাদেরকে নিতেই হবে, আসলে
কারণ রাজনৈতিক পরিচয়ে পরিচিত হতে গেলে আপনি নন্দিত হবেন, নিন্দিত হবেন, সমালোচিত হবেন।
সহ্য করতে হবে, নিন্দিত হবেন
এখন সেটা ক্রিকেটার হিসেবে না হলেও রাজনীতিবিদ সাকিবকে তো সমালোচনার বাইরে রাখা যায় না।
যায় না, সেই কথাটি
সেই কথাটি কিন্তু আমাদের ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ চৌধুরী সজীব বলেছেন এবং আমার কাছে মনে হয় যে তিনি গ্রহণযুক্ত গ্রহণযুক্ত এবং যুক্তিপূর্ণ কথা বলেছেন। এখন দেখা যাক সাকিব আল হাসান তিনি যদি তার রাজনৈতিক পরিচয়টাকে মুছে ফেলতে চান, নিশ্চিতভাবেই তিনি তো তার ভবিষ্যৎ নিয়ে চিন্তা করবেন। আপনার মাধ্যমে এই অনুষ্ঠানে আমি দুটো তথ্য দিয়ে যাচ্ছি। সাকিব যদি সরকারের সঙ্গে, আমি কোনো সমঝোতা বলবো না, তার নিজের অবস্থান পরিবর্তনের কোনো কি বলবো জাস্ট একটা বক্তব্য না দেন, বা রাজনৈতিকভাবে আমি রাজনীতি করেছি, আওয়ামী লীগার ছিলাম, আমি আর রাজনীতি করতে চাই না, আমি আমি অ্যাজ এ ক্রিকেটার থাকতে চাই, অ্যাজ এ ক্রিকেট পার্সোনালিটি আমি দেশের ক্রিকেটের সঙ্গে জড়িয়ে থাকতে চাই, রাজনৈতিক সম্পর্ক ছিন্ন করে, এই কথা যদি বলেন তাহলে অবশ্যই সরকারও হয়তো একটা কনসিডারেশনে আসবে। এবং পাশাপাশি তার নামে কিন্তু একটা খুনের মামলাও ঝুলছে। সব কিছু মিলে আমি শুধু সাকিবের আন্তর্জাতিক ক্যারিয়ার শেষ হয়ে গেল বলেই কিন্তু সবাই বলছেন। আপনার মাধ্যমে আমি একটা নতুন তথ্য দিচ্ছি, সেটা হচ্ছে সাকিব যদি এই অবস্থায় থাকেন তিনি কি বিপিএল খেলতে পারবেন? আমি আপনার কাছে আর উল্টো প্রশ্ন করছি, তিনি কি ঢাকার ক্লাব ক্রিকেট প্রিমিয়ার লিগ খেলতে পারবেন?
পারবেন না, কোনোটাই পারবেন না।
এই দুটো জায়গাতেও কিন্তু সাকিব একটা মোটা অঙ্কের অর্থ পান। আমরা অনেকেই হয়তো জানি জানি না, সাকিব আল হাসান প্রিমিয়ার লিগে এখন প্রায় এক কোটি টাকা পান। বিপিএল এ সাকিব প্রতি বছর দেশি বিদেশি ক্রিকেটারদের মধ্যে হায়েস্ট পেমেন্ট পাওয়া প্লেয়ারদের একজন থাকেন। এটা আপনিও জানেন, আমি জানি, যারা দর্শক দেখছেন তারা সবাই জানে যে যে কয়জন চড়া মূল্যে বিক্রি হন বিপিএল এ তাদের অন্যতম হচ্ছেন সাকিব। এবং বিপিএল এ তো সাকিব এ যাবৎ বেস্ট পারফর্মার, তিনি তিন চারবার ম্যান অফ the tournament হয়েছেন। কাজেই এই অবস্থা যদি চলতে থাকে, তিনি যদি দেশে আসতে না পারেন, তিনি যদি, সোজা কথা, আমি ঠিক সরকারের সঙ্গে সমঝোতা বলবো না, তিনি যদি তার রাজনৈতিক অবস্থানটা পরিষ্কার করে ক্রিকেটে ফিরতে বা দেশের ক্রিকেটের সঙ্গে জড়িয়ে থাকতে, যেভাবে মাশরাফি আছেন, বিপিএল খেলেন, প্রিমিয়ার লিগ খেলেন, মাশরাফি হয়তো বা আমার কেন যেন মনে হচ্ছে যে তিনি একটা একটা অন্তত পক্ষে তার কিছুটা একটা বক্তব্যের মতো তিনি কিছু দিয়েছেন। সাকিবও যদি সেইভাবে অবস্থানটা পরিষ্কার না করেন তাহলে কিন্তু সাকিবের পক্ষে প্রিমিয়ার লিগ এবং বিপিএল খেলাও কিন্তু কঠিন হবে।
মোট কথা bangladesh এর কোনো কোনো ম্যাচই তার পক্ষে খেলা সম্ভব না,
সেদিক থেকে সেদিক থেকে সাকিবের আন্তর্জাতিক ক্রিকেট শুধু না, তার ঘরোয়া ক্রিকেটেও কিন্তু তার অংশগ্রহণ অনিশ্চিত হয়ে পড়েছে। এখন এই অনিশ্চয়তা কাটানোর জন্য উদ্যোগ কিন্তু সাকিবকে নিতে হবে।
নিতে হবে।
তার কারণ হচ্ছে সাকিব যখন আওয়ামী লীগে যোগদান করেছেন তখন কিন্তু এই ছাত্র জনতার কারো মতামত নেননি, দেশবাসী আমি আপনি কারো মতামত তিনি গ্রহণ করেননি। তিনি আওয়ামী লীগের যারা শীর্ষ নেতা এবং তিনি নিজে এই সিদ্ধান্তটা নিয়েছেন। এখন তিনি এবং আওয়ামী লীগের শীর্ষ নেতারা এই সিদ্ধান্ত নিতে পারেন যে তিনি কি এরপরও রাজনীতি করবেন কি করবেন না। যদি না করেন তাহলেই কেবল তার পক্ষে ঘরোয়া ক্রিকেটে খেলা সম্ভব এবং দেশেও আমার বিশ্বাস যে তিনি নিরাপত্তা পাবেন। আদারওয়াইজ এইভাবে আওয়ামী লীগের সিল নিয়ে আওয়ামী লীগের সাংসদ, সাবেক সাংসদ হিসেবে তিনি দেশে ফিরে অবশ্যই যেটা আমাদের ক্রীড়া উপদেষ্টা বলেছেন, তাকে নিরাপত্তা দেওয়াটা বা তার নিরাপত্তা একটু তো শঙ্কা থেকেই যায়, এটা তো এটা অস্বাভাবিক না, পারিপার্শ্বিক পরিবেশ পরিস্থিতি তাই বলছে।
শঙ্কা থাকবেই, শঙ্কা থেকে যাবে, অস্বাভাবিক কোনো কিছু না।
কাজেই আমার মনে হয় যে আমি শুধু সাকিবের আন্তর্জাতিক ক্রিকেট ক্যারিয়ারের মানে ইতির সম্ভাবনা খুঁজে পাচ্ছি না, সাকিব আগামীতে বিপিএল এবং dhaka প্রিমিয়ার লিগ খেলতে পারবেন কিনা তা নিয়েও আমি চিন্তিত।
স্বাস্থ্যকর অল টাইম সব সময়, অল টাইম হেলদি লাইফ।